বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন। আজ আমি কথা বলবো পুরনো দিনের কোনো ফ্র্যাকচার থাকলে বা অনেক দিনের পুরনো একটি ভাঙা যেটি পর্যাপ্ত চিকিৎসা হয়নি এবং উপযুক্ত চিকিৎসা না পাওয়ার ফলে সেটি এখনও জোড়া লাগেনি কিংবা জোড়া লাগলেও বাঁকা হয়ে রয়েছে, এক্ষেত্রে আমাদের কি করণীয়? আপনারা জানেন যে হাড় ভাঙার ক্ষেত্রে আমাদের দেশে অনেকে অনেকভাবে চিকিৎসা করে থাকে, কিন্তু কোন ভাঙার ক্ষেত্রে আমরা কোন অপারেশন করব বা কোন চিকিৎসা করব সেটি অনেক সময় পারফেক্ট হয় না। এক্ষেত্রে অনেকেই বিচলিত হন এবং প্রাথমিক চিকিৎসা নিয়েই পরবর্তী চিকিৎসার ক্ষেত্রে আর অগ্রসর হন না, মনে করেন যে চিকিৎসা বোধহয় নেই। কিন্তু এখন অত্যাধুনিক অনেক রকমের চিকিৎসা রয়েছে এবং আমরা এক্ষেত্রে তাদের অপারেশন করে থাকি এবং আমরা অনেক সময় তাদেরকে ইলিজারভ পদ্ধতি দিয়ে থাকি এবং সেক্ষেত্রে আমাদের বোন গ্রাফটের প্রয়োজন হয়। আমরা বিভিন্ন পদ্ধতিতে অত্যাধুনিক চিকিৎসা করে থাকি। আপনাদের কাছে এই ধরনের কোনো রোগী থাকলে যার নাকি অনেক দিন আগে ফ্র্যাকচার হয়েছে কিন্তু জোড়া লাগছে না, কিংবা তার একবার অপারেশন হয়েছে জোড়া লাগছে না, তার হয়তোবা কোনো ইনফেকশন হয়েছে, কিংবা তার পারফেক্টলি অপারেশনটি হয়নি, কিংবা তার শারীরিকভাবে অন্যান্য কিছু রোগের কারণে হাড় জোড়া লাগছে না, এক্ষেত্রে অত্যাধুনিক কিছু চিকিৎসা রয়েছে, আমরা এগুলো দিয়ে থাকি। আমরা কিছু স্পেশাল অপারেশনও করে থাকি। অতএব আপনারা যোগাযোগ করবেন, আশা করি সুন্দর সমাধান করতে পারবো। আসসালামু আলাইকুম।